যোগ্য হওয়া সত্ত্বেও যারা চাকরি হারিয়েছেন তাদের ভবিষ্যৎ এই মুহূর্তে দেশের শীর্ষ আদালতে। সেখানে ইতিমধ্যে এই সওয়াল জবাব শুরু হয়ে গেছে এবং রাজ্যের পক্ষ থেকে আইনজীবী তিনি সেখানে সওয়াল জবাবে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের উল্লেখ করলেন। বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, ঠিক কি কি বিষয় হচ্ছে এই মুহূর্তে আদালতের ভেতরে? কারণ সব থেকে বড় প্রশ্ন, যারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারিয়েছেন তারা কি চাকরি পাবেন? এসএসসি কি যোগ্য অযোগ্যদের তালিকা দিতে পারবেন? এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, কি জানা যাচ্ছে সুমন? এই মুহূর্তে দেশের শীর্ষ আদালতের দিকে নজর রয়েছে আমাদের, কারণ 2016-র এসএসসি পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয় High Court এ, যে কারণে বিভিন্ন পক্ষ, রাজ্য হোক এবং যারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারিয়েছে তাদের পক্ষ থেকে এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তারা দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন। আজ সমস্ত মামলার শুনানি রয়েছে, সকাল 10:30টার পর থেকে সেই শুনানি শুরু হয়ে গিয়েছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন, যারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারিয়েছেন তারা কি চাকরি পাবেন? অযোগ্য এবং যোগ্যদের তালিকা কি দিতে পারবে এসএসসি? আমাদের প্রতিনিধি সুমন আমাদের সঙ্গে রয়েছে। সুমন, এখনো পর্যন্ত তোমার কাছে কি কি আপডেট রয়েছে এই সংক্রান্ত?
দেখো, সুপ্রিম কোর্টে জাস্ট হিয়ারিং শুরু হয়েছে শর্মিষ্ঠা, এবং তোমাকে বলে রাখি সুপ্রিম কোর্টে প্রথমে রাজ্য তার সওয়াল পেশ করছে এবং রাজ্য পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কে যোগ্য কে অযোগ্য, এই তর্কে তারা যাচ্ছেই না, এই বিষয়টা এসএসসি জানাবে। তারা আপাতত সুপার নিউমারারি পোস্ট অর্থাৎ অতিরিক্ত যে শূন্যপদ তৈরি হয়েছিল সেই অতিরিক্ত শূন্যপদ নিয়ে সওয়াল করছেন এবং সেখানে ক্যান্সার আক্রান্ত সোমাকে যে রাজ্য সরকার সুপার নিউমারারি পোস্ট থেকে চাকরি দিয়েছে, অর্থাৎ সুপার নিউমারারি পোস্ট যে অবৈধ বা তার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ রয়েছে তা যাতে বন্ধ করা যায় সেই জন্য কিন্তু আপাতত রাজ্য সরকার সওয়াল করছে। এবং তার পক্ষ থেকে বলা হচ্ছে যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন অতিরিক্ত শূন্যপদের ভিত্তিতে সেটা সঠিক নয়, এই আর্গুমেন্ট কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পেশ করা হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের সেগ্রিগেশনের তালিকা নিয়ে কোনো কথা হয়নি। প্রধান বিচারপতি আজকে কিন্তু পুরো মামলা শুনবেন এবং তিনি বলেছিলেন যে ঠান্ডা মাথায় এই মামলা শুনতে চাই। প্রথমে রাজ্য সরকার তাদের সওয়াল পেশ করছে, এরপর এসএসসি করবে এবং তারপর চাকরিহারারাও করবেন এবং তারপর মামলাকারীরা করবেন। কোন দিকে গতি প্রকৃতি যায় তার লেটেস্ট আপডেট সবসময় কিন্তু আমরাই তুলে ধরবো শর্মিষ্ঠা।
একদম TV9 বাংলায় তুলে ধরবে লেটেস্ট আপডেট, কারণ এই মুহূর্তে দেশের শীর্ষ আদালতের দিকেই আমাদের নজর রয়েছে। কারণ যোগ্যভাবে যারা চাকরি পেয়েছিলেন, যোগ্য হওয়া সত্ত্বেও যারা চাকরি হারালেন তাদের ভবিষ্যৎ ঠিক কোন দিকে, এবং এসএসসির পক্ষ থেকে সত্যি কি যোগ্য অযোগ্যদের আলাদা তালিকা দেওয়া সম্ভব, এবং রাজ্যের পক্ষ থেকে সওয়াল জবাবে ঠিক কি কি উল্লেখ করা হয় সেই দিকে আমাদের নজর থাকবে, আমরা আপডেট দিতে থাকবো।